কিরে মামু কি হয়েছে? তুই এখানে হানা কাপড় মতো ফোস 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 করে না হুলস, ঘটনা কি? তোর মুখ সেরাই অবস্থা কা, কি হয়েছে সে ক।
না মামা এগুলো ছাড়েন তো, এগুলো কই অন লাভ নেই, কই লাভ নেই, বাদ দেন, যা হয়েছে।
কি হইছে খুলি কবি তো, কি হইছে তোর? খুলি
না বাদ দেন, বাদ দেন, কই অন লাভ নেই, বাদ দেন। এখানে আই কি ছোটখাটো বিষয় রাখবেন না লোক না, বুঝেন না এখানে, বাদ দেন।
আচ্ছা কি হয়েছে তুই মামুর কথা হুন, তোর কি হয়েছে ক, খুলি কস না। তুই নো কইলে আই বুঝুম কেন আর মামুর কি হয়েছে?
এনে আই তো ছোটখাটো বিষয় রাগ করি না লোক না, এটা আপনার ভালো করে জানেন। আই ছোটখাটো বিষয় নিয়ে রাগ করি না। কাইনে হয়েছি এনে খাইতাম আইসি আইসি আর এনে ব্যাকে বইছে, আমরা সাতাশ লোক বইছিলাম এনে। তো মাইয়ের বাবা আইছিল আর আই আঙ্গুর আর ছাড়া বাকি সাতজন কয় আর কি কেমন আছেন
তো তোরে কিছু জিগায় না অনি
জিজ্ঞেসি আর কি, আরে কয় ভালো আছেন। তো হেতা করে জিজ্ঞেস কেমন আছেন, আর জিজ্ঞেস ভালো আছেন, তার এখানে একটা বৈষম্য সৃষ্টি হয়েছে নানি। আমরা যে যুদ্ধ করছি দুই হাজার চব্বিশ সালে বৈষম্য আন্দোলন করছিলাম আমরা, এই বৈষম্য লাইনে আমরা আন্দোলন করছিলাম। হেতাকে হাতজন জিজ্ঞেসে কেমন আছেন, আর জিজ্ঞে ভালো আছেন, তাহলে এটা একটা বৈষম্য হয়েছে না লগে
কি হইছে তো? কি হইছে? হ্যাঁ তারা তো কথাই তো সমানে কেমন আছেন, এটা আর ওই ওই কথা কি বেশ কম আছে, সমান নয়।
অমানে
তো এটা কি এর কি এর বৈষম্য হইছে?
কেমন আছো, ভালো আছো, এটা এক কথাই তো কইলি, এর বৈষম্যর কি
বৈষম্যের কি আছে?
তুই এননি আর তো আই কি ছোটখাটো বিষয় রাগ করি না, আই ছোটখাটো বিষয় রাগ করি না। ইয়ানে তো কথা কি শুধু ইয়ান হয়েছে, আর তো কিছু হয়েছে।
আবার কোনটা হয়েছে?
হিয়ে না আবার কোন বৈষম্য হয়েছে? আবার কোন বৈষম্য চাই কেন হুনি ক চাই?
তুই ইয়ান ন তো ইয়ানে খাইতাম বইছি, ব্যাকের মিষ্টি দিছি অজ্ঞা করি, আর আর মিষ্টি দিছি তিন গে।
তো বালা না ব্যাগের দিছে অজ্ঞা, তোর দিছে তিন গে, তুই খুশি হওয়ার কথা না, তুই তুই আবার গোসা করস কিনলে?
আমি বুঝি না নি বালা না খারাপ, আমি বুঝি না নি। ব্যাকের মিষ্টি ওকে দিছে আর তিন গে দিছে। কাল ওনারা লই গেছি ইয়াতে ডাক্তার সুগার হে জানে না নি, হেতারা কালি ডাক্তার কাছে নিয়ে গেছে, হে দেখছে না যে আজ সুগার ডাক্তার আর কইছে যে মিষ্টি বেশি খাই যেত না।
ওমা
ওরে ওরে হেতার বৈষম্য ধরন, কোনটারে বৈষম্য কয় আর কোনটারে বৈষম্য কয় না, হেতে হেঁটে বুঝে না, এইটা বুঝে বৈষম্য, এইটা বুঝে হেতার বৈষম্য ধরন, আর তো মাথা মোটা কিছু ধরে না।
আমি তো বুঝলাম না কিছু। তাই দিছে যাতে তুই গোসা নো করস, তুই তার গোসা বেশি করে বই রইছ তুই, ঘটনা কি তোর এমনি আসলে?
ছোটখাটো বিষয় রাগ করি না লোক না, এটা আপনারা ভালো করে জানেন। ছোটখাটো বিষয় নিয়ে কোনো সময় রাগ করি না। নিয়ে কি দাওয়াতে এক এক দাওয়াতে আইলাম নি, আমার যে প্রেশার কিট করছে দাওয়াতে আরে কইছে আমরা আনে আইলাই নো আইলে অসুবিধা নেই। আমি কই না, আমার যে দাওয়াত দিছে আইন লাগবো, আমি এনে আইছি না। ছোটখাটো বিষয় নিয়ে রাগ করি না, কিন্তু আপনারা বুঝেন। গোস্ত দিছে, আরে কি গোস্তের ভিতরে আড্ডি দিছে না আড্ডির ভিতরে গোস্ত দিছে, বেগিন আড্ডি। তা আমি কিন্তু গিফট দিল না, গিফট ছাড়া কি আইসিনি? একশো পঞ্চাশ টাকা গিফট দিছি এনে, এটা তো কইলে তো রইলো না, চল যাই যাই খাইতাম না, এনে কইলে আছে নাকি?